হ্যালো বন্ধুরা, আমরা দেখেন কলা গাছের বাগান করেছি এখানে। আমাদের রুমের সামনে এটা রুম, আর রুমের সামনে দেখেন কলা বাগান করেছি। অনেক কলা গাছ। হ্যাঁ হ্যাঁ, ভিতরে দেখেন, চলেন কলা দেখাচ্ছি। অনেকগুলা গাছ দেখেন, সব ছোট ছোট গাছ। কিন্তু সাপ নাই, নড়ে কিছু না। মালয়েশিয়া সাপের ভয় বেশি, আমি অত্যন্ত ভয় পাই সাপ দেখা। এই দেখেন কলা বাগান, কলা গাছ লাগানোর সঙ্গে সঙ্গে কলা চলে আইছে। তো গাছে কি সুন্দর বাচ্চা আছে দেখেন, পোয়া। ছোট ছোট গাছে কলা ছড়ি দেখেন, অনেক বড় বড়। মাটির সাথে সাথে ছোট বড় গাছ, গাছের সাথে রয়েছে দেখেন কলা। এই একটা, এই একটা, এই যে পাশাপাশি যে কলা গাছগুলো দেখতেছেন, এটাও 2-1 সপ্তাহের ভিতরে কলা চলে আসবে। তো অনেক ছোট ছোট গাছে কলা চলে আসে। এই জাতটা কি জাত জানি না। পিছন দিয়ে রয়েছে দেখেন খাল, যে খালে আমি প্রতিনিয়ত মাছ ধরতাম। এই পাশে খাল আছে, উপরে আমাদের রুম, আর এই যে কলার ছড়ি। তো কলা চলে আসে, আসার পিছনে দেখেন ছাদে আবার ছোট ছোট গাছ, ওই পাশ দিয়ে কলা গাছ আছে আমাদের। গ্রামীণ জীবনযাপন মালয়েশিয়া। এইটা আমাদের রুম, ভাঙাচোরা রুমে থাকি আমরা। এই পাশে ছোট একটা কলা গাছে অনেক বড় কলা গাছে, এই দেখেন যায়, দেখেন মাটি থেকে 2 ফিট উপরে, মাটি থেকে 2 ফিট উপরে কলা। এই দেখেন নিচে মাটি, উপরে কলা। তো এই আর কি মালয়েশিয়া ছোট ছোট গাছে কলা চলে আসে দেখেন। তো এই পাশ দিয়ে অনেক লাগানো হয়েছে কলা গাছ, ওই একটা, একটা উপর দিয়ে কলা গাছের বাগান করে ফেলানো হয়েছে। মন্টু ভাই ঘুমের থেকে উঠেছে, এখানে ডিস্টার্ব করে থাকো না। মন্টু ভাই এখন ঘুমের থেকে উঠেছে।